দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি যে মেশিনটা দেখাচ্ছি এটা ৪ মাথার অটো রাইস মিল। এক মেশিনে ৪টা ফাংশন, ফুল সেট আপ। আপনি এই মেশিনে ২০ ধরনের কাজ করতে পারবেন, একটা না ২০ ধরনের। রাইস মিলের যত রকম কাজ সব এই মেশিন দ্বারা করতে পারবেন। এক একটা মেশিনে এক এক রকম কাজ। এর আগে আপনারা দেখছেন ৩ মাথার অটো রাইস মিল, এবার আপনাদের দেখাচ্ছি সরাসরি ৪ মাথার অটো রাইস মিল। প্রত্যেকটা জিনিসের কার্যকারিতা আপনাদের ডিটেলস বলবো এবং প্রত্যেকটা জিনিসের কাজ আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে আপনাদের যেটা দেখাচ্ছি এটা হলো আপনার ধান থেকে চাউল। ধান আমি একবারে দিয়ে দিয়েছি, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দুইবার দেওয়া লাগবে না। আপনি ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একা একাই চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। বাসায় নিয়ে গিয়ে ভাত রান্না করতে হবে। এটা ঘন্টায় ৮ থেকে ৯ মণ ধান ভাঙবে এক ঘন্টায়। আর এই মোটরটা হলো ৪.৭৫ ঘোড়া এবং ৫.৫ ঘোড়া, দুই রকম মোটরে আছে। ৪.৭৫ ঘোড়া মোটরটা সবচেয়ে বেশি ভালো হবে, যাতে বাসা বাড়ির লাইনে চালাবে এবং এই মেশিনটি বাড়ির লাইনে চলবে। এটা বসানোর জন্য এক্সট্রা কোনো ফাউন্ডেশন করা লাগবে না, কিছু করা লাগবে না। জাস্ট আমাদের সাথে কিনবেন, কেনার পরে লাইন দিবেন, কাজ করবেন। তাহলে এটা ধান থেকে চাউল করতে পারবেন ঘন্টায় ৮ থেকে ৯ মণ এক ঘন্টায়, বাড়ির লাইনে চলবে। তারপরে আপনাদের যেটা দেখাবো এটা হলো হলুদ মরিচ গম ভুট্টা। এটাতে এক সাইড আছে ৮ ইঞ্চি গ্রাইন্ডার আর এক সাইড আছে ১০ ইঞ্চি গ্রাইন্ডার। ৮ ইঞ্চি যে গ্রাইন্ডার, এটা আপনি শুকনা চাউল বা গম আপনি পাউডার করবেন। আর ১০ ইঞ্চি যে গ্রাইন্ডার, এটা হলুদ মরিচ আপনি পাউডার করতে পারেন, বা আপনি এটাতেও হলুদ মরিচ করতে পারেন। দুটাতেই পাটা সিস্টেম। এটাতে আপনি হলুদ মরিচ, গম, ভুট্টা, তারপরে যত রকম জিরা, ধনিয়া, যত রকম মশলা আছে সমস্ত কিছু খুব সহজে এই মেশিনটা দ্বারা পাউডার করতে পারবেন। যেহেতু দুইটা দুই মাথায় আছে, প্রতিটা মেশিন একটা একটা করে চালানো যাবে। বেল্ট আমাদের অটো পুলি দেওয়া আছে। এটা হলো আপনার হলুদ মরিচ গম ভুট্টা, এটা পাউডার করতে পারবেন যে কোনো জিনিস। এটা দুটো পাথর আছে, পাথরের কারণে যে কোনো জিনিস খুব সহজেই পাউডার করা যায়। দর্শক বন্ধুরা, তার পাশে আছে ক্র্যাশার মেশিন। এই যে এটা দেখছেন হলো ক্র্যাশার মেশিন। এই ক্র্যাশার মেশিনের ভেতরে নেট আছে, এর মধ্যে আপনি গম দিয়ে দিবেন, সুজি আকারে বা পাউডার আকারে বের করতে পারবেন, এবং ভুট্টা দিবেন পাউডার আকারে বের করতে, হলুদ এর মধ্যে পাউডার করা যায়। এবং এর সাথে আপনি ভিজা চাউল যে পিঠা খাওয়ার জন্য সেটা আপনি করতে পারবেন। তারপরে গরুর জন্য খোল টোল ভাঙাতে পারবেন। পুরা সেটা পুরা কাজই আপনি এটা করতে পারবেন। রাইস মিলের যত রকম কাজ আপনি এই মেশিন দ্বারা করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এটা ৪ মাথার auto rice mill, new update 2025 সালের ভার্সন 44। এই মেশিনটার দাম পড়বে হলো 95,000 টাকা। 95,000 টাকা এই মেশিনটার দাম পড়বে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই মেশিনটা অর্ডার করতে পারেন। আগে ছিল 1 লক্ষ টাকা, বর্তমানে 5,000 টাকা ডিসকাউন্ট আছে। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আর এই পাশে আছে আপনাদের ৩ মাথার অটো রাইস মিল।
যারা ৪ মাথা না দিয়ে ৩ মাথা নেবেন একটু কম বাজেটে, তারা এই মেশিনটা নিতে পারেন। কার্যকারিতা সবই এক, একটা শুধু ১০ ইঞ্চি গ্রাইন্ডার কম আছে, বাদ বাকি কোনো সব এক হবে। ৪.৭৫ ঘোড়া মোটর, ঘন্টা ৮ থেকে ৯ মণ ধান ভাঙবে। এতে হলুদ, মরিচ, গম, ভুট্টা, ভিজা চাউল, সুজি সমস্ত কিছু পাওয়া যাবে। এটাতে দাম ছিল ৭৫,০০০ টাকা, বর্তমানে হলো ৭০,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট আছে। দুইটা কালার আছে, একটা কালার আছে, এটাও সম্পূর্ণ আপডেট মেশিন, আপডেট কালার, অন্যরকম একটা কালার, এটাও আপনি নিতে পারেন। এটা আপনি ইচ্ছা করলে আবার ৮ ইঞ্চির জায়গায় ১০ ইঞ্চি গ্রাইন্ডারও নিতে পারেন। এই গ্রাইন্ডারটা চেঞ্জ করে ১০ ইঞ্চি নিতে পারেন। ১০ ইঞ্চি নিলে দাম পড়বে ৮৫,০০০ টাকা, আর ৮ ইঞ্চিটাই নিলে দাম পড়বে ৭৫,০০০ টাকা। তাই দর্শক বন্ধুরা, ম্যানেজাররা ক্রয় করতে চান এখন আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন।